জলপাইগুড়ি শহরের আট নম্বর ওয়ার্ডে রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের ভোট কেন্দ্রে ভোটারদের প্রভাবিত করেছেন তৃণমূল নেতা সৈকত চট্টোপাধ্যায় অভিযোগ পেয়ে ভোট কেন্দ্রে আসেন বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায় তিনি এসে ঘটনার প্রতিবাদ জানান ঘটনার খবর পেয়ে আসেন কেন্দ্রীয় বাহিনীও এখানে দেখুন এই পঞ্চাশ মিটারের মধ্যে এখানে আমাদের ভাইসিয়াম্যান চেয়ারম্যান মিস্টার চ্যাটার্জি এখানে দাঁড়িয়ে আছে এভাবে বেগমের দাঁড়িয়ে থাকা কি এখানে ইয়ে রাইড আছে তার তো এইভাবে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে এরা এভাবে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে আমি অলরেডি ইনফর্ম করে দিয়েছি পুলিশ অফজার্ভারকে দেখা যাক কি করছে ম্যাডাম তো ডি এম ম্যাডামকে আমি ডাকলাম তুমি তো শুনলেন না আমাকে দেখে উনি এড়িয়ে গেলেন কী করবেন এই এরপরে এইভাবে চলতে থাকে এভাবে চলতে থাকলে যেখানে কমপ্লেন করে সেখানে করবো এটা কোন এটা কোনখানে কোন বুথ এটা কোন সেটা একশো নাও একশো আট নম্বর বুথ এটা দাস স্কুল কোথায় সমস্যা মানুষ উৎসাহ অনুযায়ী ভোট দিচ্ছে এখন যদি কেউ সমস্যার কথা ভাবেন আমার তো মনে হয় এই বিজেপি প্রার্থীর ভিতরে গেলেন কেউই কোনো বাধা দিল কেউ তো কোনো বাধা দিল না প্রাক্তন সাংসদ এক্স এমপি ব্যাটটা ছাপাক কেন বাধা দিতে যাবো সাংসদ অভিযোগ বিজেপি প্রার্থী অভিযোগ করছে আপনি নাকি এখানে ভোটারদের প্রভাবিত করছেন আমাকে ভুতে ঢুকে ভোটারকে প্রভাবিত করতে হয় না জলপাইগুড়ি শহরে যে চোদ্দটা ওয়ার্ডের আমাকে দায়িত্ব দেওয়া আছে চোদ্দটা ওয়ার্ডেই বিজয়ী পরাজিত হবে এবং পুরো লোকসভায় বিজয়ী পরাজিত হবে আপনি লিখে নিতে পারেন অভিযোগ করলো যে আপনি অভিযোগ দুর্বলরা করে সবলরা কোনোদিনও অভিযোগ করে না মানুষ যাদের পাশে থাকে তারা কখনো অভিযোগ করে না তারা মানুষকে নিয়ে গণতন্ত্র উৎসবে অংশগ্রহণ করে